এইসব বীর মুক্তিযোদ্ধাদের শোনা জানাচ্ছেন জেনারেল অফিসার কমান্ডিং সতেরো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার Sylhet এরিয়া। দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কাকে নিয়ে যাচ্ছে, হাত না মাথা?
চারণ করব মুক্তিযুদ্ধের। আমার জন্য এই স্মৃতিচারণ করাটা খুবই দুরূহ ব্যাপার।
আজ মহান একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে সেনা, নৌ ও বিমান বাহিনীর যৌথ সমন্বয়ের মাধ্যমে মুক্তিযুদ্ধ।
এই গৌরবময় মহান একুশে নভেম্বর উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত জেনারেল অফিসার কমান্ডিং সতেরো পদাতিক।
এখানে স্থির করে রাখেন।
কিছু দেই না, ফোকাস ঠিক আছে কি না আমি দেই না।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি দেখতেছি।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা
না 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 না, এই যে এই যে পিছিয়ে ভাইবে, পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 মাথায়, ওই মাথায়, ওই ডান। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরেরটা, তারপরেরটা, হ্যাঁ, জুম করেন।
এটা পাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাঙেন নাই। আগুন জ্বালা দিল কিন্তু। হ্যাঁ, কোনটা ভাঙবো, এটা না ওটা?
দুইটাই বোঝা ভাঙবে।
বোঝা যাচ্ছে।
সশস্ত্র বাহিনী, স্থানীয় প্রশাসন, পুলিশ এবং বিজিবি সহ অন্যান্য সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা ও তাদের পরিবারবর্গ সহ ক্যাডেট কলেজ ও বিএনসিসি ক্যাডেটগণ এবং ও সার্বভৌমত্ব রক্ষার সুমহান দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ও জাতীয় সংকট মোকাবেলায় অসামরিক প্রশাসনকে সহযোগিতা প্রদান সহ জাতি গঠনমূলক কর্মকাণ্ড ও আর্তমানবতার সেবায় আত্মনিয়োগের মাধ্যমে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ Bangladesh সশস্ত্র বাহিনী আজ জাতির আস্থার অনন্য প্রতীক ও শেষ ভরসার স্থল হিসাবে পরিগণিত হয়েছে। আমাদের অকুতোভয় বীর সেনানীরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এবং বৈশ্বিক পর্যায়ে দুর্যোগ পরবর্তী পুনর্বাসনে নিজেদের কর্তব্য নিষ্ঠা ও উন্নত পেশাদারিত্ব এবং অনুকরণীয় সহমর্মিতার দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলেও প্রশংসিত হয়েছে। আমাদের এই অনন্য অর্জনের মূলে রয়েছে স্বাধীনতা পরবর্তীকালে বাহিনীসমূহের নেতৃত্বে অধিষ্ঠিত সকল বাহিনী প্রধানগণের দূরদৃষ্টি এবং তাদের অধীনস্থ সকল স্তরের নেতৃত্ব, অফিসার ও সদস্যদের নিরলস পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা ও নিঃস্বার্থ আত্মত্যাগ। আমি তাই আজকের এই মাহেন্দ্রক্ষণে তাদের সকলের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবার আমি বিশ্ব শান্তি স্থাপনের প্রচেষ্টায় Bangladesh সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল ও অবশ্য অবিস্মরণীয় অবদানের ব্যাপারে কিছুটা আলোকপাত করব। আমরা সবাই জানি, সর্বপ্রথম উনিশশো অষ্টআশি সালে ইরাক ইরানে ইউনিমগ শান্তি
নিবাসের অন্যান্য অফিসারবৃন্দ উপস্থিত, এলাকার মুক্তিযোদ্ধাবৃন্দ।
হ্যাঁ জানি।
Sir, please, sir. Thank you, sir. Sir, please, sir. Ready, sir. Thank you, sir. Thank you, sir.